হ্যাঁ, কালকে যেন আমরা কোথায় ছিলাম?
এই ক্লাসে স্যার।
অজয়, তোমার ডেপোমিটা থামাবে? বছর বছর ক্লাসে ফেল করছো, একটা করে মাধুরী বাড়িয়ে যাচ্ছ, তাতে করে তোমার ফেরত নামটা খুঁজবে না। আমার ক্লাস ঠিক মতো শোনো না, বসে বসে ঘুমাও। ওই ঘুমিয়ে ঘুমিয়ে একদিন চোখের দৃষ্টি হারাবে।
যাবে না স্যার, আমি একটা দারুণ জিনিস আবিষ্কার করেছি স্যার। আমার এই চোখের জ্যোতি বাড়াতে আমি স্যার কাল থেকে ঘাস খাবো।
সাইলেন্স, সাইলেন্স। ঘাস খাবে?
হ্যাঁ স্যার, গরু ঘাস খায়। আচ্ছা স্যার, আপনি আজ পর্যন্ত কোনো গরুর চোখে চশমা দেখেছেন?
Silence, silence, silence.
আসছি স্যার।
এই, জিজ্ঞেস করার কি আছে? হ্যাঁ,
ক্লাসের 12টা বাজলো, ননি ঢুকলো।
আরে দূর, বল শনি ঢুকলো।
সিগারেট খাওয়ার ইচ্ছে হলে বাইরে যাও,
যদি না যাই?
তাহলে আমি যাচ্ছি।
না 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 স্যার, আমি আপনাকে ক্লাস কাটতে দেব না। আপনি লেকচার ঝাড়ুন ঝাড়ুন ঝাড়ুন, আমরাই যাচ্ছি। এই।
মিনিস্টারের ছেলে তো, তাই কেউ ঘাটায় না।
তাই বলে ক্লাসের মধ্যে যা খুশি তাই করবে? জানো দাদা, আজ কলেজের প্রথম দিনে না একটা দারুণ experience হলো। তবে তুমি কোনো চিন্তা করো না, আমি কোনো ঝামেলায় জড়াবো না।
একদম জড়াবি না, একদম। এই ঝামেলা বললি কেন? কিছু হয়েছে নাকি?
না, ওই ননি বলে একটা ছেলে বুঝলে, কলেজে খুব দাদাগিরি করে বেড়ায়, আর কেউ ওকে কিছু বলতে সাহসও পায় না, মিনিস্টারের ছেলে তো। আজকে না একটা অচেনা লোক ওকে দারুণ টাইট দিয়েছে।
অচেনা লোক? হ্যাঁ, সে আবার কি রে?
কি রে, তোরা বকবক করবি না খাবি? নে বস।
চল বসে যাই।
ওরে বাবা, মাছের মুড়ো!
হ্যাঁ,
মা তুমি একটা কাজ করো না, আজকে ওই মুড়োটা দাদা খেয়ে।
কেন রে?
এই কি বললি?
কি কি
কি বললি? শোন, আমি কি করি? কি করি আমি? অটো রিক্সা চালাই, আর তুই কলেজে পড়াশোনা করিস। মাছের মুড়ো খেলে মাথার ঘিলুটা বেশ মজবুত হয়। অটো রিক্সা চালাতে ঘিলু ফিলুর দরকার হয় না। নে নে, আ কর, আ আ আ আ আ।
এই দেখো।
একটু থামা কি একটু চলা তো চলবে না, মনের বরফ একটু ছোঁয়ায় তো গলবে না।